মানুষের রন্ধ্রে রন্ধ্রে অর্থাৎ রক্তে রক্তে দুর্নীতি মিশে গেছে। এই দুর্নীতি যদি অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা লাগাম টেনে ধরতে পারে, সেই ক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশের অর্থনীতি অনেকটাই দ্রুত সময়ের মধ্যেই কামব্যাক করতে সক্ষম হবে। সেই জন্য আমি বলবো যে বিশেষ করে বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ে যে দুর্নীতি, সেটা যদি লাগাম টেনে ধরা যায়, যেমন বাংলাদেশ থেকে একজন লোক যদি বাইরের কান্ট্রিতে যায়, অর্থাৎ সৌদি আরব, ইউরোপের কোনো কান্ট্রিতে, সেইখানে যাইতে বাংলাদেশ থেকে যাইতে যে পরিমাণ খরচ বাংলাদেশ থেকে বেয়ার করতে হয়, আমরা দেখছি অন্যান্য ইন্ডিয়া থেকে যাইতে সেই পরিমাণ খরচটা বেয়ার করতে হয়। বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক যে একটা সংকট চলতেছে, সেটা এই দেশ থেকে সরকার উচ্ছেদ হওয়ার পর থেকেই বাংলাদেশ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু এই অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে যে পদক্ষেপগুলো নেবে, আমি মনে করি সেই পদক্ষেপগুলো বাংলাদেশের জন্য অর্থনীতিকে সমৃদ্ধি করার জন্য কার্যকরী ভূমিকা রাখবে। বিশেষ করে আমি যদি বলি তাহলে বাংলাদেশের যে মানুষের রন্ধ্রে রন্ধ্রে অর্থাৎ রক্তে রক্তে দুর্নীতি মিশে গেছে, এই দুর্নীতি যদি অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা লাগাম টেনে ধরতে পারে, সেই ক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশের অর্থনীতি অনেকটাই দ্রুত সময়ের মধ্যেই কামব্যাক করতে সক্ষম হবে। সেই জন্য আমি বলবো যে বিশেষ করে বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ে যে দুর্নীতি, সেটা যদি লাগাম টেনে ধরা যায়, যেমন বাংলাদেশ থেকে একজন লোক যদি বাইরের কান্ট্রিতে যায়, অর্থাৎ সৌদি আরব, ইউরোপের কোনো কান্ট্রিতে, সেইখানে যাইতে বাংলাদেশ থেকে যাইতে যে পরিমাণ খরচ বাংলাদেশ থেকে বেয়ার করতে হয়, আমরা দেখছি অন্যান্য ইন্ডিয়া থেকে যাইতে সেই পরিমাণ খরচটা বেয়ার করতে হয় না। শুধু এদের টিকিট ক্রয় বাবদ যে মিনিমাম কিছু খরচ হয়, সেটা তারা বহন করেই সেই বাইরের কান্ট্রিতে যেতে পারে। আমরা চাবো এখানে যে বড় রকম একটা দুর্নীতি হয়, সেই দুর্নীতিকে অন্তর্বর্তীকালীন সরকার লাগাম টেনে ধরতে সক্ষম হবে। বিশেষ করে এই শ্রম মন্ত্রণালয়ের যদি দুর্নীতি টেনে ধরা যায়, তাহলে অবশ্যই বাংলাদেশের যে শ্রমিক আছে তারা বাইরের কান্ট্রি থেকে যে রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্স যদি বাংলাদেশের জন্য যদি সুষ্ঠু মাধ্যমে যদি বাংলাদেশ থেকে শ্রমবাজার, বাংলাদেশ থেকে শ্রমিক যদি বাইরের কান্ট্রিতে যেতে পারে স্বল্প খরচে, তাহলে অবশ্যই বাংলাদেশ দ্রুত সময়ের মধ্যে অর্থনৈতিক কামব্যাক করবে বলে আমি বিশ্বাস করি। এই জন্যই অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে, এদের অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিতার সাথে, তীক্ষ্ণ বিচক্ষণতার সাথে যারা বিদেশ গমন করবে তাদেরকে ভিআইপি সুবিধা, তাদেরকে লোন প্রদান করা, তাদেরকে কার্যকরী বিশেষ ধরনের যে যে পদক্ষেপ করলে তারা বিশেষ সুবিধা পায়, যাতে তারা বাইরের কান্ট্রি থেকে আমাদের দেশে রেমিটেন্স পাঠাতে পারে স্বল্প মানে সুবিধায় এবং কি কোনো ভোগান্তি ছাড়া যদি তারা এই সুবিধাগুলো ভোগ করতে পারে, তাহলে অবশ্যই এই বাংলাদেশ অর্থনীতিতে সমৃদ্ধ হবে। ধীরে ধীরে আমি মনে করি ইউরোপের যে কোনো কান্ট্রির সাথে বাংলাদেশ টক্কর দিয়ে চলতে সক্ষম হবে। এজন্যই আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে, বিশেষ করে শ্রম মন্ত্রণালয়, শ্রম বাজারের যে দুর্নীতিটা, এই দুর্নীতিটা প্রথমেই আমাদের বন্ধ করা উচিত এবং কি এই দুর্নীতির মধ্যে লাগাম টেনে ধরতে পারলে আমাদের শ্রম বাজার যদি নিয়ন্ত্রণ হয়, তাহলে অবশ্যই দুর্নীতি অতি অল্প সময়ের মধ্যে কামব্যাক করবে বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে।